আমাকে দেখে যেও বিষের পেয়ালা হাতে, আমাকে দেখে যেও বর্ষার কোন রাত, আমাকে দেখে যেও, আমাকে দেখে যেও মরণ ব্যাধি অসুখে, যে শোক দিয়ে গেছো পাষাণ বেঁধে বুকে। আমাকে দেখে যেও সুখে কি অসুখে, আমাকে দেখে যেও, আমাকে দেখে যেও গভীর রাতে পথে, যে পথে প্রথম দেখা তোমার আমার সাথে, সেখানটাতেই লেপ্টে আছি মৃত্যু নিয়ে হাতে। আমাকে দেখে যেও, দেখে যেও বুকের ভেতর কেমন শুকনো নদী, সেথায় বয়ে চলে আলোর বেগে দুঃখ নিরবধি। আমাকে দেখে যেও, আমারে খুঁজে পাবে মৃত্যু পাখির গানে, যেখানে ভালোবাসা হারায় স্বার্থের টানে। দেখে যেও সেথায় দুঃখ কেমন আমায় আপন জানে। আমাকে দেখে যেও, দেখে যেও ডাক নামে একশো কোটি খাম, যেখানে পাইনি কবি ভালোবাসার দাম। দেখে যেও আমার কাঁধে কতটুকু বদনাম, আমাকে দেখে যেও। যেদিন কাতার বেঁধে-ঘুম পাড়াবে মসজিদের ইমাম, মুছে যাব সত্যি এই জীবনের দাম। সেদিন একবার দেখে যেও, এতটুকুই চাইলাম।